Sheikh Hasina সরকারের পতনের জন্য যে ষড়যন্ত্র করা হয়েছিল সেই ব্যাপারটাকে খোলাখুলিভাবে স্বীকার করে নিলেন Mohammad Yunus.
It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leaders.
তার অবসর নেওয়ার পেছনে তার খেলা সংক্রান্ত কোনো কারণ নেই।
যেহেতু দেশের অনেক পরিস্থিতি আছে বা স্বাভাবিকভাবেই সব কিছু হয়তো আমার উপরে না।
অবশেষে ভারতের পেট্রাপোল সীমান্ত, মানে বনগাঁর যে পেট্রাপোল সীমান্ত, সেখান দিয়ে বাংলাদেশের পদ্মার ইলিশ এসে পৌঁছলো ভারতবর্ষে। এই হচ্ছে পেপার। তো শুরু করা যাক। হাসিনা সরকারের পতন, মূল চক্রীর নাম জানিয়ে দিলেন Mohammad Yunus. Sheikh Hasina সরকারের পতনের জন্য যে ষড়যন্ত্র করা হয়েছিল সেই ব্যাপারটাকে খোলাখুলিভাবে স্বীকার করে নিলেন Mohammad Yunus, সেটাও আমেরিকার মঞ্চে। ক্লিন্টন গ্লোবাল সম্মেলনে বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আহ্বান জানানো হয়। তো সেখানে গিয়ে তিনি যখন ভাষণ দিচ্ছিলেন তখন তার ভাষণের মধ্যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি সেই কথা, তারপরে Sheikh Hasina সরকার পতনের যে ব্যাপারটা সেটা নিয়ে যখন তিনি বলছিলেন তখন তিনি বলেন যে এর পিছনে একটা ষড়যন্ত্র করা হয়, আর সেই ষড়যন্ত্রের মেন মাথা হচ্ছে মাহফুজ আবদুল্লাহ। এই মাহফুজ আবদুল্লাহ কে? এই মাহফুজ আবদুল্লাহ হচ্ছে গিয়ে এখন মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা। তিনি জানিয়েছেন যে এই ঘটনা হঠাৎ ঘটেনি, মানে Sheikh Hasina র যে পতন, সরকারের যে পতন, এটা হঠাৎ ঘটেনি, খুব পরিকল্পনা মাফিক এই ব্যাপারটাকে করা হয়েছে। আর তার সাথে সাথে Mohammad Yunus যে ছাত্র নেতা আছে যাদের জন্য এই পরিবর্তনটা হয়েছে তাদের প্রতিও একটা শ্রদ্ধা জানিয়েছেন।
They shook the whole country by their speeches, by their dedication, their commitment. They said, you can kill us anytime you want, but we are not giving up. And he is known as to be the brain <laughs> behind the whole revolution. So <laughs> he denies it repeatedly. He said, not me, many others. But that's how he is recognized, that he's the brain behind the whole thing. It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leaders. So you can't catch one and say, okay, it's over. It's not over.
টেস্টে অবসর ঘোষণা সাকিবের। আজকে থেকে শুরু হতে চলেছে ভারত আর বাংলাদেশের দ্বিতীয় টেস্ট ম্যাচ। সেই টেস্ট ম্যাচ শুরু হওয়ার আগে bangladesh তথা বিশ্বের অন্যতম যে অলরাউন্ডার shakib al hasan, সে অবসর ঘোষণা করে দিল। তিনি বললেন যে ঘরের মাঠ মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলা টেস্ট ম্যাচটি হবে তার শেষ টেস্ট ম্যাচ, কিন্তু সেটা তখনই হবে যদি বিসিবি মানে হচ্ছে bangladesh ক্রিকেট বোর্ড যদি তাকে নিরাপত্তা দেয়। যদি সেই নিরাপত্তা দিতে না পারে তাহলে ভারতের সাথে খেলা টেস্ট ম্যাচই হবে তার শেষ টেস্ট ম্যাচ। এবার আসা যাক হচ্ছে এটা কেন তিনি অবসর নিচ্ছেন। কেন তার অবসর নেওয়ার পেছনে তার খেলা সংক্রান্ত কোনো কারণ নেই। আমরা জানি যে shakib al hasan খেলার পাশাপাশি রাজনীতিতেও নেমেছিলেন। তিনি এই শেষবার আওয়ামী লীগের হয়ে সাংসদ হয়েছিলেন। আওয়ামী লীগ মানে হচ্ছে Sheikh Hasina সরকারের যে দল। তো তারপরে আমরা জানি বাংলাদেশের যে পালাবদল হলো, পালাবদল হওয়ার ফলে Sheikh Hasina ওখান থেকে চলে আসলেন। কোথায় আছেন? ভারতেই আছেন, কোথায় আছেন কেউ জানে না। তো সেই ক্ষেত্রে সেই Sheikh Hasina র সঙ্গে যারা যারা যুক্ত ছিল তাদের সবাইকে জেলে ভরা হচ্ছে, আর অনেক তাদের ওপর অভিযোগও দায়ের করা হচ্ছে। ইভেন সাকিব আল হাসানের ওপরও হত্যা মামলা রুজু করা হয়েছে। তো সেই জন্যই হয়তো shakib al hasan এখন খেলা থেকে অবসর নিতে চাইছে। তিনি এখানে বলেছেন, যেটা বললাম যে মিরপুরে তিনি তখনই খেলবেন যদি তাকে নিরাপত্তা দেওয়া হয়। ইভেন তিনি এটাও বলেছেন যে দরকার পড়লে যাতে জরুরিকালীন তাকে সেখান থেকে তিনি বেরিয়ে আসতে পারেন, সেইটাও তাকে দেখতে হবে, মানে সেটাও bangladesh সরকারকে দেখতে হবে। সেই কারণেই তিনি পাকিস্তানের সাথে বাংলাদেশের যে ম্যাচ হয়েছিল তারপরে তিনি দেশে ফিরে যাননি, তিনি ছিলেন বিদেশে। তো এখান দিয়ে বোঝা যাচ্ছে যে তার অবসরের পিছনে খেলা কোনো কারণ না, তার অবসরের পিছনে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি দায়ী। তো তিনি বলেছেন যে bangladesh যদি মনে করে, bangladesh ক্রিকেট বোর্ড যদি মনে করে যে তিনি তাদের সেই দেশের হয়ে খেলতে পারবেন, তাহলে তিনি পরবর্তীকালে আবার খেলবেন। কিন্তু যদি এই যে জটিলতা যদি না কাটে তাহলে তিনি খেলবেন না। তাহলে তার যেটা বললে মিরপুরের টেস্ট ম্যাচ যদি bangladesh খেলতে দিতে চায়, মানে বাংলাদেশের সরকার যদি তাকে নিরাপত্তা দেয় তাহলে তিনি সেখানে খেলবেন, নয়তো ভারতের সাথে খেলা টেস্ট ম্যাচ সেটা শেষ টেস্ট ম্যাচ হবে। টি-20 তার খেলা শেষ, টি-20 তিনি আর খেলবেন না। আর ওয়ান ডে ম্যাচ বলছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি তার সে জীবনের শেষ ওয়ান ডে ম্যাচ হবে। এই হচ্ছে তার অবসর সংক্রান্ত সমস্ত খবর।
যেহেতু দেশের অনেক পরিস্থিতি আছে বা স্বাভাবিকভাবেই সব কিছু হয়তো আমার উপরে না, স্বাভাবিকভাবে ওই জিনিসগুলো আমি বিসিবির সাথে ডিসকাস করেছি যে তাদেরকে বলা হয়েছে স্বাভাবিকভাবেই যে আমার কি প্ল্যান স্পেশালি টেস্ট ক্রিকেট নিয়ে। এই টেস্ট এবং হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট স্পেশালি টেস্ট ক্রিকেটে। এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়, এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং যারা এই বিষয়গুলোর সাথে রিলেটেড মানুষ আছে তারাও এই বিষয়টা দেখবে এবং দেখছে বলে আমি মনে করি এবং তারা হয়তো আমাকে একটা ডিসিশন দিবে যেটার ভিত্তিতে আমি হয়তো বা দেশে যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো।
অবশেষে এলো পদ্মার ইলিশ, দাম চড়া। অবশেষে ভারতের পেট্রাপোল সীমান্ত, মানে বনগাঁর যে পেট্রাপোল সীমান্ত, সেখান দিয়ে বাংলাদেশের পদ্মার ইলিশ এসে পৌঁছলো ভারতবর্ষে। পেট্রাপোল সীমান্ত দিয়ে 3টি ট্রাকে প্রায় 9 টন ইলিশ ভারতবর্ষে আসলো। আর আগামী মাসের 12 তারিখ অবধি ধাপে ধাপে এরকম ইলিশ আসবে। যেটা কালকে বলছিলাম সেটা হচ্ছে গিয়ে bangladesh এর যে অচলাবস্থা তৈরি হয়েছিল তার ফলে একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছিল যে bangladesh থেকে এবার ইলিশ আসবে না, কিন্তু bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার রিসেন্ট ঘোষণা করেছিল bangladesh থেকে ভারতবর্ষে ইলিশ মাছ আসবে, আর সেটা 2420 টনের মতো, আর সেটা পাঠাবে সেখানকারই 49টি রপ্তানিকারক সংস্থা। তো তারই ফলাফল হিসাবে কালকে পেট্রাপোল সীমান্ত দিয়ে 3টি ট্রাক করে প্রায় 9 টন ইলিশ আসলো, আর বাকি যেটা বললাম সেটা হচ্ছে 12 তারিখের মধ্যে ধাপে ধাপে আসবে। কিন্তু এই যে ইলিশগুলো এসছে সেই ইলিশগুলোর সাইজ বলা হচ্ছে 700 থেকে 1 কেজি, আর যেগুলির দাম আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির হাতের নাগালের বাইরে। আর এইগুলো পাইকারি যে দোকান, মানে যেখানে মাছের আড়ত ফড়ত হয়, সেখান থেকেই বিক্রি হচ্ছে 1400-1500 টাকা করে, যেগুলি যখন আমাদের খোলা বাজারে, মানে আমরা যেখান থেকে কিনি সেখানে যখন আসবে সেগুলোর দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। তো মাছ আসছে ঠিকই, কিন্তু আমাদের সাধ্যের মধ্যে থাকবে না।